হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তোরা তো দেখছি দুজন মিলে স্বামী স্ত্রীর মতো ঝগড়া শুরু করে দিয়েছিস।
কি দাদিজান, এটা আপনি কি কইলেন?
সারপ্রাইজ দাদু ভাই।
দাদু ভাই, কি এটা?
তোমার জন্য পায়েস এনেছি, গরম গরম, মনি এইমাত্র রান্না করেছে।
পায়েস তো আমার মনির পায়েস? না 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 না, আমি পায়েস খাবো না, আমার পায়েস খাওয়া নিষেধ।
ওয়াও সাদিক সাহেব, দারুণ দারুণ, একবার উৎসব উৎসব ভাব এসেছে।
স্যার
স্যার সবই আসলে মনির প্ল্যান, আর মনির স্পেশাল পায়েস।
হ, আমি আপনাকে সবার জন্য পায়েস আনছি।
তাই নাকি? তাহলে তো ওটা খেতে হবে।
হ হ, বসেন আপনারা, আগে আমি অন্য একটা জিনিস নিয়ে আসি।
হ্যাঁ, বাহ সাদিক সাহেব, আপনার ছেলে দেখি আপনার চেয়ে একেবারে আলাদা, ও তো অন্যের কাছে ক্রেডিট দেয়।
স্যার
বসো বাবা বসো।
কি ব্যাপার, তুমি আবার বসছো কেন? তুমি যাও কিচেনে গিয়ে দেখো কতদূর কি হলো।
ও হ্যাঁ হ্যাঁ।
না মিসেস রুনা, আপনি ব্যস্ত হবেন না, মনি যা করেছে আমরা তাই খাবো।
মনি, এগুলো আবার কি করেছিস রে?
তেঁতুলের শরবত খালাম্মা।
আচ্ছা, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আমার কলিগরা তোর সব হাবিজাবি খাবে? শহরের মানুষজন সব খায়।
তাহলে আপনারা খাইবেন না?
আরে কে বললো খাবো না? তেঁতুলের জুস তো রিফ্রেশিং। সবাই অফিস থেকে এসেছি, একবার খেলে পরে সবাই চাঙ্গা হয়ে যাবো। মনি আমাকে দাও।
Thank you Moni.
খালুজান নেন, খায় নেন। চেয়ারম্যান স্যার কইলো না এটা খাইলে রিফ্রেশিং না কি শিং বাইরে মাথায়। নেন খায় নেন।
আমি ওসব খাবো না। এক্সকিউজ মি স্যার, আমি উপর থেকে একটু ফ্রেশ হয়ে আসি।
ও শিওর।
হুম, ওয়াও, দারুণ।
মনি, তুই এদিকটা একটু দেখ। স্যার আমি একটু আসছি উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ যান, এ বাড়িকে আমরা নিজেদের বাড়ি ভাববো।
হ্যাঁ জি, শিওর স্যার।
মনি, আমাকে কিন্তু আর এক গ্লাস দিতে হবে। দাও। হুম, দাও। ওয়াও।
স্যার, উনি সাদিক স্যারের মা।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি দাঁড়িয়ে কেন স্যার? কি সর্বনাশ, বসেন বসেন। মনি, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, ওনাদের জন্য নাস্তার ব্যবস্থা কর, যা।
না না, নাস্তা লাগবে না, আমরা এইমাত্র তেঁতুলের জুস খেলাম, মনি দারুণ বানিয়েছে।
আসতে না আসতে ডাইনিটা চেয়ারম্যানের উপরও তার জাদু চালানো শুরু করে দিয়েছে। দিক না দিক, আজ ঠিকই সবাই বুঝতে পারবে, বুঝতে পারবে মনি আসলে কিছুই না। দারুণ জুস, তাই না? একটু পরেই না সব কিছু একেবারে ঠুস হয়ে যাবে।
আপনি বসুন না প্লিজ।
স্যার, আমরা একটু এদিকটায় আছি স্যার।
হ্যাঁ, এনজয় ইয়োরসেলফ।
আসুন স্যার।
বসুন প্লিজ।
আপনিও বসেন না। কি যে খুশি হয়েছি, কি যে খুশি হয়েছি, আমি তো স্যার ভাবতেই পারছি না আমাদের মতো গরিবের ঘরে আপনার মতো হাতির পা পড়েছে।
ছি ছি, আপনি আমাকে স্যার ডাকবেন না প্লিজ।
কি যে বলেন না স্যার, আপনি এত বড় মানুষ, আমার সাদিকের বস। কি সর্বনাশ, কি সর্বনাশ।
জি,
না, ওটা আসলে আমি এমনি এমনি বলি।
আমি সাদিকেরও বস, রুনারও বস, কিন্তু সেটা তো অফিসে, এখন তো আমরা অফিস করছি না। আপনি আপনি আরাম করে বসেন।
আরাম কি আর আমার আছে? আমার বাড়িতে রুনার জন্মদিন পালন হচ্ছে, অফিস থেকে তার লোকজন এসেছে। কি সর্বনাশ, কি সর্বনাশ। তবে হ্যাঁ, আরাম আমি করব। সবাই মিলে ঘটা করে যখন পায়েস খেতে যাবে, যখন মনি আর রুনার মুখে চুনকালি পড়বে, তখন আমি আরাম করব।
আপনি?
ও স্যার, বলতেই ভুলে গেছি, ও আমার ছোট বোন সীতারা। কি সর্ব না না কিছু না।
ও, আপনার সঙ্গে তাহলে আমার ফোনে কথা হলো?
না না, হ্যাঁ আমি আসলে বুঝতে পারিনি স্যার, আমার সাথেই কথা হয়েছে, সরি স্যার।
হ্যাঁ, it's okay, ওটা মনে রাখবেন না।
আচ্ছা স্যার, ওই যে ঘটনাটার পর, মানে রুনা যে ঘটনাটা ঘটিয়েছিল তারপর থেকে অফিসের সব কিছু ঠিকঠাক মতো চলছে তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, এসব নিয়ে আপনি ভাববেন না।
কি সর্বনাশ! ছি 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 স্যার, রুনা যে এরকম একটা কেলেঙ্কারি, এইরকম একটা কেলেঙ্কারি করে বসবে আমি ভাবতেই পারছি না। উফ, অথচ দেখেন স্যার, আমার সাদিক, আমার ছেলেটা সহজ সরল ছেলে, এত বছর ধরে চাকরি করছে, টাকা তো স্যার পরের কথা, একটা কানা পয়সা কোনোদিন এদিক সেদিক করেছে? আপনিই বলেন। কি সর্ব
আসলে কি জানেন, রুনাকে দোষ দেওয়াটা ঠিক হবে না। ঘটনাটিতে যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা পঙ্কজ, আর পঙ্কজকে কেউ তো সাহায্য করেছে, আমাদের ভিতরে কেউ, তবে অবশ্যই রুনা না, অন্য কেউ।
কি সর্বনাশ, কি সর্বনাশ স্যার! গুনে গুনে মাত্র কটা দিনই তো অফিস করলো, এর মধ্যে রুনার উপর আপনার এত আস্থা চলে এসেছে স্যার?
আসেনি, উনি সেটা আদায় করে নিয়েছেন।
অথচ দেখেন স্যার, এই অফিসের জন্য আমার সাদিক, আমার সহজ সরল ছেলেটা দিন রাত খেটে মরছে। অফিসে তো করছে, বাসায় যখন ফেরে ওই অফিসের কাজ নিয়েই পড়ে থাকে। কই স্যার, তার জন্য তো আপনার মধ্যে কোনো রকম আশা ভরসা দেখতে পাচ্ছি না। শোনেন স্যার, আমার বউটা মানে রুনা একটু ফাঁকিবাজ টাইপের, কোনো কাজে মন নেই। ও কিন্তু স্যার, ও কিন্তু স্যার আমার ছেলে সাদিকের মতো না। হুম হুম, আপনি একটু খেয়াল রাখবেন, চোখ কান খুললেই দেখতে পাবেন অফিসের কাজে শুধুই ফাঁকি দেবে, মন থাকে না তো স্যার। ওর তো সারাক্ষণ মনটা থাকে উম সাজগোজ, ওই মেকআপ, ম্যাচিং ম্যাচিং এসব নিয়ে, এসব নিয়ে ব্যস্ত থাকে, তাই না? তাই না স্যার?
দাদি যান, আপনি তো আর অফিসে যান নাই, তাহলে আপনি কেমনে বুঝলেন যে খালাম্মা কি করে?
এই বড়রা যখন কথা বলে মাঝখানে তুই কথা বলতে আসিস কেন? বেয়াদব মেয়ে কোথাকার।
স্যার শিক্ষা তো একবার হয়েছে স্যার, এ এরপর থেকে না স্যার রুনাকে বড় কোনো কাজের দায়িত্ব দেবেন না, একদম গন্ডগোল পাকিয়ে ফেলবে, একেবারে ঘ্যাট করে ফেলবে। ওই যে আলু পেঁপের তরকারি করে না সকালে নাস্তার সময়, একদম ওরকম করে ফেলবে স্যার, একদম মুখে দিতে পারি না। তার চেয়ে বরং স্যার ওকে ছোটখাটো কোনো কাজ দেবেন। সবচেয়ে ভালো হয় কি স্যার, ওকে কোনো কাজের দায়িত্ব না দিয়ে একেবারে মনে করে।
ঠিকই স্যার, কোনো কাজ দেবেন না, কাজ না দিয়ে শুধু শুধু বেতন দেবেন, তাই না আপা?
হ্যাঁ কানে কম শোনে স্যার, বোঝে না।
আসলে আমি আপনাদের সঙ্গে একমত না। সাদিক সাহেবের চেয়েও আমি এখন অনেক বেশি মিসেস রুনার উপরে ভরসা রাখতে পারি। আর অফিসটা তো আমার, আমাকেই ঠিক করতে দিন আমি কি করব।
মনি, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ, ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কর, ওনারা কি না খেয়ে বসে থাকবে নাকি? হ্যাঁ,
আরে না না, আগে কেক কাটা হবে, তারপর মনি যা খাওয়াতে চায় খাওয়াবে।
ও কি সর্বনাশ, কি সর্বনাশ, আগেই কেক। তবে স্যার মনি কিন্তু ওই যে পায়েসটা রান্না করেছে সেটা কিন্তু আপনাদের সবাইকে খেতেই হবে, দরকার হলে ওটাই বেশি বেশি করে খাবেন।
নিশ্চয় নিশ্চয়।
সবুর করতে হবে দিলারা, সবুর, সবুরে মেওয়া ফলে। আমার কথাও ফলবে। মনি আর রুনা এবার লজ্জায় কারো সামনে মুখ দেখাতে পারবে না।
এখন আবার কে আইলো? পুলিশের লোক মানিকের পিছে পিছে আয়া বললো নাকি? এ কেডা কেডা রে?
আব্বা, আমি মানি।
ও
কি ভাবছিলেন আমি চলে গেছি? ভালো করে শুনে রাখেন, আমি আপনার ছেড়ে কোনোখানে যাব না।
রাতে খাইছেন? জানি তো আপনি আমার ছাড়া মুখে কিচ্ছু দিবেন না। এই লন, আপনার লেগে লয়েছি গরম গরম শিক কাবাব আর তন্দুরি রুটি, খান।
টাকা পাইছস কই?
একজন বকশিস দিছিল, খান তো, অনেক রাগে রাগি হয়েছে, বহুত খিদা লাগছে, আহেন।
মাঝে মধ্যে এমন গাড়তারামি করস না, আমার না সহ্য হয় না।
ভালো হয়ে যাবো আব্বা, আপনি না কইছেন আমি ছোট মানুষ, বড় হই ঠিক হয়ে যাব।
ঠিক আছে, এখন ল খায়া লই, অনেকদিন রুটি দিয়া কাবাব খাই না।
জানেন আব্বা, আজকে একটা লোকের লগে দুইবার দেখা হয়েছিল। না না, আপনি চিনবেন না, এইখানকার কেউ না। লোকটা তার কোম্পানির লাগে একটা ডেলিভারি ম্যান খুঁজতেছিল, তার নাকি আমার পছন্দ হয়েছে, লইবার চাই।
এই তোরে না কইছি চেনা জানা লোক ছাড়া কারো লগে কথা কবি না।
আমি নিজে থেকে কথা কইতে চাই না তো আব্বা। হেই তো
এই ঢং করবি না, তুই নিজে না কইলে হে কি তোরে জোর করে কওয়াইছে?
আব্বা, আপনি শান্ত হন তো, আপনি খান না। আমি কইলাম তোর কারোর লগে কথা কমু না, খান। আপনি খান না। আর আমি কইলাম না কারোর লগে কথা কমু না, আপনি খান, আপনি খান, খান।
আরে ল।
যাই বলেন, মনির প্রশংসা না করে পাচ্ছি না। এই বয়সেও যা করে দেখিয়েছে, সাহসী না হলে কি আর চলে, সম্ভব?
একদম ঠিক বলেছেন স্যার, মনি হলো অলরাউন্ডার, সব দিক সমানভাবে পারদর্শী। কি বোলিং কি ব্যাটিং, সব দায়িত্ব একদম নিজের কাঁধে তুলে নেয়, ঠিক যেন ক্রিকেটার মাশরাফি।
হায় হায়, এই লোক কি কয়? কইতে কইতে তো দেখি আমার আসল পরিচয়টা বাই করে দিব।
এই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর নিজের সুনাম শুনতে হবে না, সরে দাঁড়া।
সবার প্রশংসা পাওয়া সহজ কথা নয় মনি। তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি আমি তো স্যার এইখানে আওয়ার পর পড়ি নাই, কিন্তু গ্রামে পড়তাম।
সে কি, এটা তো একেবারে কি সর্বনাশ হয়ে গেল। আপনারা ওকে স্কুলে ভর্তি করে দেননি? এত ট্যালেন্টেড একটা মেয়ে, আমার তো মনে হয় পড়াশোনা ও ভালোই করবে।
মনি যদি স্কুলে চলে যায় স্যার, তাহলে আমাদের সংসারের কাজকর্মগুলো কে করবে স্যার?
এটা ঠিক না, ওকে পড়ার সময় করে দেওয়াটা আপনাদের দায়িত্ব।
স্যার ও তো আয়ানকে নিয়ে স্কুলে যায়, মাঠে যায়, ওর স্কুলে যাওয়ার সময়টা কোথায়?
হুম, তাহলে একটা কাজ করতে পারেন, মনির জন্য বাসায় একটা টিচার রাখতে পারেন।
হ্যাঁ, এটা খুব ভালো হবে।
হ্যাঁ, টিচার? কি সর্বনাশ, কি সর্বনাশ স্যার, মনির জন্য টিচার? স্যার সাদিক জানতে পারলে কিন্তু একদম।
না না, সাদিককে আমি বলবো, আমি কোম্পানি থেকে টিচারের বেতনের ব্যবস্থা করব। কি মনি, টিচার রাখলে পড়বে তো?
হ হ স্যার, পড়মু। আজকে একজন ভালো মানুষের জন্মদিন, একজন ভালো মা আর একজন ভালো বউ।
তাহলে অপেক্ষা কিসের জন্য মিসেস রোনা?
স্যার এসবের কোনো দরকার ছিল না স্যার, শুধু শুধু।
চলুন মিসেস রোনা, কেক কাটা যাক। কাটুন। কই সবাই আসুন আসুন,
ও
আসুন।
Happy birthday to you.
Happy birthday to you.
কই সাদিক সাহেব, ছুরিটা ধরুন।
হুঁশিয়ার ধরো। হ্যাঁ,
Thank you মনি। মা, এই বাড়িতে আমার জন্মদিন কোনোদিন পালন হবে এটা আমি ভাবতেও পারিনি রে। Thank you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
thank you, thank you.
Runa, তুমি বোধহয় আমাকে খুঁজছো তাই না? এই যে আমি এদিকে। আয়ন, মাকে খাইয়ে দাও।
মা।
মনি, তোর হাতের তৈরি ওই যে পায়েসটা নিয়ে আয়। জন্মদিনে তো পায়েসটাই আসল, তাই না?
এই পায়েস কে বানিয়েছে? সত্যি করে বলো মনি, তুমি বানিয়েছো?
আগে বলেছিলাম পয়সাটা দিও না।